তো হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আমিও চলে এলাম আপনাদের মাঝে আবারও। তো এখন আজকে আমি 1 ভার্সেস 1 একজনের সাথে কাস্টম খেলছি। তো দেখেন সে যা করলো লাস্টের ম্যাচে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আমি নিয়ে নিছি দুই বেশি, যারে কয় শর্ট গান, হ্যাঁ, আর নিয়ে নিছি উইড ব্রেকার। তো চলেন আমি এখন ফাইট নেব, হ্যাঁ। তো সামনেই হয়তো বা সে আছে। এটা করলাম র্যান্ডম, আমি করলাম আমার কোনো ফ্রেন্ডের সাথে কাস্টম খেলি নাই, এটা একজন র্যান্ডম মানুষের সাথে। তো তাকে একটা ফায়ার করলাম, দেখেন সে আমার কি দিয়ে মারলো, একদম 5 এসপি করে ফেলছে। তো তারপর আমি একদম মেডিকেট করে রেডি হয়ে গেছি তার সাথে ফাইট করার জন্য। তো এখন আমি ফাইট নেব। ফাইট নেওয়ার আগে বলে যাই, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এখন একটা শট খেয়ে গেল, এখন আরেকটা শট দেবো, এখন আরেকটা শট দিয়ে দিছি। তো আমাদের প্রথম রাউন্ড শেষ। প্রথম রাউন্ডে তাকে এমন হেডশট মারছি। তো এখন দ্বিতীয় রাউন্ড শুরু হতে যাচ্ছে, চলেন। তো আমি আর বন্দুক টন্দুক কিনবো না, যা আছে তাই থাকবে, হ্যাঁ। তো কিছু ড্রেস ম্রেস কিনে নিই, মানে ড্রেস বলতে ওই হেলমেট কিনে নিছি। তো এখন তার সাথে ফাইট নেওয়ার জন্য আমি প্রস্তুত। এখন শুধু টাইমটা শেষ হয়নি, তারপরে তার সাথে আমার বড় একটা ফাটাফাটি হবে, হ্যাঁ। তো সে এই রাউন্ডগুলো ভালোই, মোটামুটি ভালোই খেলছে, কিন্তু লাস্টের রাউন্ডে কি করে শুধু পুরাটুক দেখলে বুঝতে পারবেন। তো তার সাথে আমি ফাইট নেওয়ার জন্য একদম পুরাই প্রস্তুত। তো আমি এখানে বসে বসে দেখতেছি সে কোথায় দিয়ে আসছে। তো দেখি এখান দিয়ে নাই। তো চলেন আমি গুলাল মেলে, ও সামনে চলে এসেছে সে। তার কাছে কিন্তু দুটো AWM, ঠিক আছে। তো সে আমার একটা AWM এর টুক্কা দিয়ে দিবে, দেখেন, হ্যাঁ টুক্কা দিয়ে দিছে, দেখছেন। তো এখন আমি তাকে হেডশট মেরে একদম তার নানার বাড়ি পাঠিয়ে দিছি। তো এখন চলেন আমাদের 3 নাম্বার রাউন্ড শুরু হতে যাচ্ছে। তো 3 নাম্বার রাউন্ডেও আমি কোনো বন্দুক কিনবো না, কারণ আমার এই দুইটা বন্দুক অনেক ফেভারেট। তো আমি এই বন্দুক দিয়ে খেলবো। এখন যা যা কেনার দরকার তাই তাই কিনে নেব, হ্যাঁ। তো কেনার পর টাইমটা শেষ হলে তার সাথে আমরা ফাইট নেব। তো ভাই এবং বোনেরা সবাই একটু লাইক করবেন আমার আইডিতে। আইডিটা অনেক ছোট, সবাই একটু সাপোর্ট করলে আইডিটা অনেক বড় হবে, হ্যাঁ, সবাই একটু সাপোর্ট করবেন। তো চলেন আমি দ্বিতীয় রাউন্ডে যাই। হ্যাঁ, তৃতীয় রাউন্ড, সরি দ্বিতীয় রাউন্ড বলে ফেলছি। দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। আমার কাছে যে বন্দুক ছিল সেগুলাই। তো আমি দেখি এই সাইডে আসছে নাকি, সে কলাম এই সাইডে নাই, মনে হয় ঘরের ভিতরে। চলেন আমরা ঘরের সাইডে যেয়ে দেখি। তো বাঙালি না রবি যেন একটা মেসেজ চলে এসেছে, যাই হোক ওটা না দেখলেই ভালো। তো তাকে আমি করলাম হেডশট মেরে তার মাথার একদম দুই ভাগ করে ফেলছি। তো তাকে আমি তিনটা রাউন্ড মেরে ফেলছি। এটা করলাম 4 রাউন্ডের ছিল, হ্যাঁ। এখন 4 নাম্বার রাউন্ড। তো 4 নাম্বার রাউন্ডে সে কি ঘটায় সবাই একটু দেখবেন, আপনার দেখলে কি বলবেন। আমার তখন যা রাগ ধরছিল, দেখেন কি করে আর না করে।
সে কিন্তু অনেক মানে চলাইছিল, ওটাকে কি যেন বলে, গ্রেনেড, হ্যাঁ গ্রেনেড, অনেক গ্রেনেড মারছিল, তাও আমার কাছ থেকে রাউন্ডটা নিতে পারে নাই। তো চলেন আমরা এখন খেলা স্টার্ট করে দিই। দাঁড়ান একটা ফুল করে নিই। তো ফুল করা শেষ, এখন যে আমি ফাইটের জন্য প্রস্তুত, এখন আমি যাই ফাইট করতে যাই। দেখে নি আগে কোন সাইড আসছে। তো সে কিন্তু এই ঘরের পাশ দিয়ে আসতেছে, তো আমিও সেইখানে চলে যাব। চলেন তার সাথে একটু ফাইট নিই আমি। সে কিন্তু মোটামুটি দুইটা রাউন্ডটা আমার ভালো ড্যামেজ দিছে, কিন্তু রাউন্ডগুলো নিতে পারে নাই, বাট সমস্যা নাই, দেখি এই রাউন্ডটা নিতে পারে নাকি। তো সে কিন্তু আমাকে দেখেন কিভাবে মারছে, মারতে পারে নাই অবশ্য, অনেক ড্যামেজ দিছিল। তো আমি এখন দেখি উইডবেকার একটা শট করলাম, কিন্তু লাগে নাই। সে কিন্তু আমাকে ফায়ার করতে কিন্তু আমার শরীর লাগতেছে না, হ্যাঁ। তো এখন আমার গুলোয়ালে সে আটকে গেছে, এখন কিছু করার নাই, সে আটকেছে, সেই তো সারাবে। তো একটু শর্ট খাইছে কিন্তু মরে নাই, জাস্ট সমস্যা নাই, যা হোক আমার কোনো সমস্যা নাই, তাকে আমি মেরেই ছাড়বো। আমি আলট্রা প্রো ম্যাক্স। এখন আরেকটা শট খেয়ে গেছে, কিন্তু সে মরতেছে না, তার জীবনটা হচ্ছে কই মাছের জীবন, হ্যাঁ। তো আরেকটা শট করার চেষ্টা, কিন্তু লাগে নাই। আরেকটা চেষ্টা করলাম, কিন্তু লাগে নাই। তো আমার হেল্পের 12টা বাজাই দিছে। তো চলেন এখন গ্রেনেড মারা শুরু করছে। দেখেন এখন কি গ্রেনেড মারবে, জাস্ট দেখবেন। আমার তো মানে কি বলবো, তখন যে গ্রেনেড মারছে আমার মাথায় রক্ত উঠে গেছে। দেখেন আমি করলাম অনেকগুলো শট করছি, কিন্তু ওর বললাম না কই মাছের জীবন, ওর জীবনটা মরতেছে না। তো আবারও গ্রেনেড মারা শুরু করছে। আমাদের জোনটাও কিন্তু অন্যদিকে যাচ্ছে, তাও সে শুধু গ্রেনেড মারতে আছে। গ্রেনেড মারুক, গ্রেনেড ওই দেখেন আবারও মেরে দিছে আমার সামনে। তো আমি হাতে উইড ব্রেকারটা নিয়ে নিলাম। তো এই সাইডে একটা শট করলাম, কিন্তু হালকা ড্যামেজ খাইছে, আর আমার সামনে একদম গ্রেনেড মেরে দিছে। তো আমি এই সাইড দিয়ে দেখি যদি একটা শট লাগাইতে পারি। তো সে কিন্তু শুধু এই মারতে আছে, তো সে আমার পিছন দিয়ে চলে আসছে, দেখি এখন তাকে মারতে পারে নাকি। তো আমি মারার একটু চেষ্টা করলাম, কিন্তু গ্রেনেডের কারণে মারতে পারি নাই, গুলাল মারতে হয়েছে। তো তার কাছে আমি রাশ দেবো, চলেন দেখি সে কি আমার কাছ থেকে রাউন্ডটা নিতে পারে কি না, আমি দিতে যাই। তো আমি একটু বসে দেখতেছিলাম, সে তো মাথাটা বাইর করে, কিন্তু দৌড় দিয়ে গুলালে মাঝখানে, এই দেখেন আবার শুরু হয়েছে গ্রেনেড মারা। আমার গ্রেনেড মারলে যা রাগ ধরে যে, তাও আমি সমস্যা নাই, ভুইয়া পেয়ে গেলাম। সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন, বাই।